হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা চলে আসি আবার লেদার জোনের পক্ষ থেকে। আর এবার থাকবো হলো আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ভিতরে লোফার, ক্যাজুয়াল, হাফ শু, তারপর সাইকেল শু বলে যে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, আমাদের এই প্রোডাক্টগুলো চলে আসে। যেমন দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই সুন্দর একটা বক্স। যারা এই প্রোডাক্টটা পারচেস করেন সাথে বক্সটা কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু বক্সের কিন্তু নামও ব্র্যান্ডিং করা আছে সম্পূর্ণ। দেখেন খুবই সুন্দর একটা সাইকেল শুর ভিতরে পেয়ে যাবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, চকলেট আর এই কালারটা। এখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, হাসপাতাল ব্র্যান্ডিং করা থাকবে, এখানে রেজিস্ট্রেশন করা থাকবে, সম্পূর্ণ সিলাই করা। এগুলো সোল সম্পূর্ণ বাইরে থেকে আনা হয় আর কি, ঠিক আছে। এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। এটা যারা পারচেস করবেন অনলি 1300 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমাদের নতুন নতুন প্রোডাক্ট চলে আসে। আমি জাস্ট প্রোডাক্টগুলো আপনাদের কাছে দেখাবো। তারপর আরেকটা প্রোডাক্ট আসে হলো যে এটা, এই যে এটা, এটার দুটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এগুলো কিন্তু যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলোর প্রোডাক্টের কালার পেয়ে যাবেন। এটাও সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা খুবই হালকা একটা প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ এখান থেকে আমাদের সুইং করা থাকবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু সম্পূর্ণ সুইং করা থাকবে। এটা হলো বক্স চামড়া বলা হয়। এটার ভিতরে কালার চকলেট কালার এবং ব্ল্যাক কালার পেয়ে যাবেন। আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখানো হবে, তারা যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তারপর এখানে আরও কিছু প্রোডাক্ট চলে আসছে আমাদের। এটা হলো ক্যাজুয়াল আইটেম, যারা একটু অফিসিয়ালি পড়তে চাচ্ছেন বা সরি, এটা হলো সাইকেল শু, আমাদের আরেকটা কালার আর কি, যেটা দেখছিলেন ওটার আরেকটা কালার, একটু চকলেট কালার। সোলগুলো দেখেন, সোলগুলো এগুলো সম্পূর্ণ বাইরে থেকে আনা হয়। এগুলো ব্র্যান্ডিং করা থাকবে। সাইজ 39 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই দ্রুত আমাদের শোরুম থেকেও পারচেস করতে পারবেন, বা আমাদের অনলাইন পেজ থেকে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকেও এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর আমাদের কিছু ক্যাজুয়াল কালেকশন চলে আসছে, যারা একটু অফিসিয়ালি পড়তে চান বা একটু কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছেন, যে আমি একটু হালকার ভিতরে চাচ্ছি বা লাইট ওয়েটের ভিতরে চাচ্ছি, এটা খুবই একটা লাইট ওয়েটের একটা প্রোডাক্ট হবে, খুবই কমফোর্টেবল হবে। সোলার কোয়ালিটিটা দেখেন, এগুলো আপনি পারচেস করতে পারবেন অনলি 2500 টাকা, ঠিক আছে। কালারটা দেখেন, এটা ব্ল্যাক কালার এবং চকলেট কালার দুইটা কালার পেয়ে যাবে, ঠিক আছে। যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে চলে এসে পারচেস করতে পারবেন। তারপর আরেকটা প্রোডাক্ট চলে আসে যে আপনার হাসপাতালে যে ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাচ্ছিলাম, এটা চকলেট কালারটা, এটা ব্ল্যাক কালারটাও আছে, চকলেট কালার আছে, একটু গ্রিন কালার টাইপের পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু 1300 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর হলো আরও অনেক প্রোডাক্ট কালেকশন আছে, আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এই যে আমাদের একটা সুন্দর একটা প্রোডাক্ট চলে আসে, এটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা দুইটা কালার পেয়ে যাবেন, মাস্টার কালার এবং চকলেট কালার। দেখেন সোলো কোয়ালিটিটা দেখেন, এটা সম্পূর্ণ ব্র্যান্ডিং করা যেভাবে বক্স ওভাবে বক্স করে পেয়ে যাবেন। সাইজ 39 থেকে 40 পর্যন্ত, এটা 2500 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসে যোগাযোগ করবেন, সব প্রোডাক্ট ডিটেলস দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। তারপর এখানে আরেকটা প্রোডাক্ট স্যান্ডেল কালেকশন চলে আসছে আমাদের, খুবই সুন্দর একটা স্যান্ডেল। যারা একটু রাফ ইউজ করার জন্য বা পাঞ্জাবির সাথে পরার জন্য একটু কমফোর্টেবল স্যান্ডেল চাচ্ছেন, এই স্যান্ডেলগুলো পারচেস করতে পারবেন। এটা সম্পূর্ণ রাবার সোলে থাকবে। এগুলো সাইজ 39 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট থাকবে, কিন্তু আবার কেউ চিন্তা করবেন না যে এটা লেদার ছাড়া, ঠিক আছে। আমাদের লেদার ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট সেল করা হয় না আমাদের, ঠিক আছে। এটা পারচেস করতে পারবেন অনলি 1800 টাকা, ঠিক আছে। তারপর হলো আরেকটা প্রোডাক্ট আছে আমাদের সাইকেল শুর ভিতরে, যারা একটু পাঞ্জাবির সাথে পরতে চান, এটারও দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং কি চকলেট কালার। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ রাবার সোলে, সোলে গ্যারান্টি থাকবে আমাদের 1 ইয়ার্সে, ঠিক আছে। এগুলো কিন্তু সাথে কিন্তু সুন্দর বক্স করে আপনারা পেয়ে যাবেন। এগুলো এটা পারচেস করতে পারবেন অনলি 1800 টাকা, ঠিক আছে। তারপর আরও প্রোডাক্ট কালেকশন আছে আমাদের, অনেক ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট চলে আসে আজকে। এটা দেখেন, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা লুকটা সম্পূর্ণ বাইরের একটা লুক দেয়। এটা কিন্তু এগুলো সম্পূর্ণ বাংলাদেশের প্রোডাক্ট তৈরি করা, এগুলো কিন্তু 100% লেদার। এটা কিন্তু সম্পূর্ণ এখান থেকে সেলাই করা আছে। আর চকলেট কালার এবং কি মাস্টার কালার, দুইটা কালার পেয়ে যাবেন। কালারটা খুবই সুন্দর। এটা যারা একটু হেভির ভিতরে চাচ্ছেন এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সাইজ 39 থেকে 45 পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। প্রোডাক্ট অনেক, আজকে অনেক প্রোডাক্ট চলে আসছে, আমি এতগুলো প্রোডাক্ট দেখানো যাবে কিনা শিওর না, তারপর যেগুলো সম্ভব দেখাচ্ছি। তারপর স্যান্ডেল, যারা একটু স্যান্ডেল চাচ্ছেন একটু কমফোর্টেবলের ভিতরে, একটু সফটের ভিতরে, এই স্যান্ডেলগুলো পারচেস করতে পারবেন। এটা দুটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো যারা লাগবে অবশ্যই দ্রুত আমাদের এগুলো নতুন প্রোডাক্ট চলে আসে পারচেস করতে পারবেন। শোরুমে চলে আসেন, শোরুম থেকে ওগুলো পারচেস করে নিতে পারবেন। তারপর আরেকটা প্রোডাক্ট হলো সাইকেল শু। এটা তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল। এটা আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই হট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। দেখেন কালারটা দেখেন, এটা ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত। সোলো কোয়ালিটি দেখেন, এটা 2500 টাকা অনলি পারচেস করতে পারবে, ঠিক আছে। যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই একটু ভালো কোয়ালিটির, যে আমি লেদারের প্রোডাক্ট চাচ্ছি একটু হেভির ভিতরে, যেগুলো আপনি এগুলো বাইরে নিতে গেলে অনেক হাই প্রাইস দিয়ে নিতে হবে, বাট আমাদের এখানে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন এগুলো। তারপর যে হাসপাতাল যেটা দেখালাম না, যেটা তিনটা কালার কথা বলছেন, যে ব্ল্যাক কালারটা চলে আসছে, দেখেন ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, প্লাস সম্পূর্ণ রাবার সোলে থাকবে। এগুলো সোলের আমাদের 1 স্কোয়ার গ্যারান্টি পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো পারচেস করতে পারবেন। তারপর আর প্রোডাক্ট আছে এই যে আরেকটা প্রোডাক্ট সোলে, যেটা এটা black colour, chocolate colour, master colour, দুইটা কালার পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালার আছে কিন্তু সাথে। এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল হবে। যারা একটু সফটনেসের ভিতরে চাচ্ছেন যে আমি কমফোর্টেবল চাচ্ছি বা ভারী জুতো পরতে পারি না, কমফোর্টেবলের ভিতরে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা 2500 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের বিকাশে একটা ক্যাম্পেইন চলতেছে, যারা আমাদের ফুল টাকা পে করে দিবেন ওনারা 300 টাকার মতো ক্যাশব্যাক পাবে, ঠিক আছে। বিকাশে একটা ক্যাম্পেইন চলতেছে, যারা ক্যাম্পেইনটা পারচেস করতে চান অবশ্যই পারচেস করতে পারবেন। এই ক্যাম্পেইনটা আমাদের পুরো ঈদ পর্যন্ত থাকবে। তারপর আরেকটা প্রোডাক্ট চলে আসে সাইকেল শোর ভিতরে। এটা খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট, খুবই হালকা একটা প্রোডাক্ট। এটাও আপনি অনলি 2300 টাকা পারচেস করতে পারবেন। এটা সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল, ঠিক আছে। যারা এগুলো দ্রুত পারচেস করবেন অবশ্যই নিয়ে যাবেন। ঈদের জন্য তো ঈদের স্টক আমাদের খুবই কম। তারপর এটা কালার আরেকটা হলো মাস্টার কালার। মাস্টার কালারটা খুবই সুন্দর, দেখেন। আর যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বলবেন, ফেজে আমাদের সাইজ সব সাইজ স্টক অ্যাভেলেবেল আছে। তারপরে যে আমাদের খুবই ফ্যাশনেবল একটা স্যান্ডেল, খুবই কমফোর্টেবল, খুবই সফট নিচের ভেতর। যারা একটু ভিজে ইউজ করতে চান বা একটু রাফ ইউজ করতে চান যে আমি ফাইনাল লাগলে কোনো সমস্যা হবে না, এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল হবে এটা, ঠিক আছে। এটারও সাইজ 13 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন। এটা অনলি 1700 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। তারপর আমাদের একটা হেভির ভিতরে যে প্রোডাক্টগুলো চাচ্ছেন আপনারা একটু কমফোর্টেবল ভিতরে, দেখেন যারা একটু লং ডিউটির জন্য বেশি চান যে আমি একটা লং টাইম একটা জুতা ইউজ করতে চাই একটু কমফোর্টেবল ভিতরে, দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, সোলো কোয়ালিটি, এটা দুইটা কালার পেয়ে যাবেন, মাস্টার কালার এবং কি চকলেট কালার। এটা কিন্তু সম্পূর্ণ বক্স করে পেয়ে যাবেন। এটা প্রাইস অনলি 3000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। 3000 টাকা এগুলো পারচেস করতে পারবে। তারপর প্রোডাক্ট তো অনেক কালেকশন চলে আসে, সব প্রোডাক্ট দেখানোর মতো সম্ভব হচ্ছে না। তারপর এখানে কিছু আমাদের একটা সাইকেল শু আছে, যে সাইকেল শুটা খুবই সুন্দর। এটা দুইটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, চকলেট, মাস্টার, ঠিক আছে। এগুলো পারচেস করতে পারবেন। এটা 1700 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
তারপর এটা এই যে কালার, চকলেট কালারটা আপনার পারচেস করতে পারবেন। সাইজ 39 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন। আর যেগুলো আমাদের ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন আমাদের পেজে আমাদের আপলোড করে দেওয়া হবে। যারা আমাদের পেজকে এখন ফলো করেন নাই বা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নিত্য নতুন প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, কী ধরনের প্রোডাক্ট আসতেছে বা কী ধরনের আপনাদের কাছে চলে যাবে। তো আর দেরি না করে যে নতুন প্রোডাক্টগুলো চলে আসে আপনারা এগুলো দ্রুত পারচেস করতে পারবেন। আমাদের সব অ্যাড্রেসটা বলে দিই, 50 Sher Bangla road, Hazaribagh, Chinese time market, shop number 7, leather zone, যে কাউকে বলে হবে। আর আমাদের ইউটিউব থেকে পারচেস করতেন যারা প্রবাসী আছেন, আমাদের এখান থেকে অনলাইনে কোনো অগ্রিম টাকা পে করতে হবে না, প্রোডাক্ট দেখে তারপর আপনার দেন প্রাইস দিবেন। আর যারা আমাদের বিকাশে ক্যাম্পিংটা ইউজ করতে চান অবশ্যই 300 টাকার মধ্যে ক্যাশব্যাক পাবেন। যারা ফুল টাকা পেমেন্ট করে দিবেন তাহলে ক্যাম্পিংটা পেয়ে যাবেন।